নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড গরমের মধ্যে আপনারা সকলে কেমন আছেন? আর এই গরমের একটি প্রিয় ফল হলো আম। আর আমের আচার খেতে তো আমরা প্রত্যেকেই ভালোবাসি। তো সেই আমের আচারের রেসিপি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আর এটা হলো আমার মায়ের রেসিপি। আমার মা এইভাবে করে আমের আচার বানাতো, যেটা 2 থেকে 3 বছর পর্যন্ত একই থাকতো, একটুও খারাপ হতো না। তো আজ আমি বাজার থেকে 2.5 কিলো মতো হিমসাগর আম নিয়ে এসেছি। তো আমগুলো একটু দেখে কিনতে হবে যাতে পরিষ্কার হয়, গাগুলো যেন কাটা বা ফাটা না থাকে। তো আমগুলো ভালো করে ধুয়ে আমি প্রথমে পরিষ্কার করে নিয়েছি। এবার আমগুলো আমি একটু ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দু টুকরো করে আমি কেটে নেব। একটু শক্ত হবে, কারণ আমগুলো তো বড় আর ভেতরে আটিটা বেশ শক্ত হয়ে গেছে, তার জন্য একটু সাবধানে করে কাটতে হবে। আর আচারের জন্য না এই রকম বড় আমই দরকার, নরম আম হলে হবে না, ছোট আম। ছোট আম দিয়ে চাটনি ভালো হয়, কিন্তু আচারের জন্য সব সময় এই ধরনের একটু বড় আম নিতে হবে, যার আটিটা শক্ত মতো হয়ে গেছে। এবার আমি দু টুকরো করে কেটে ভেতর থেকে দেখুন আটিটা আমি বাদ দিয়ে দিলাম। এবার আমি এগুলো একটু টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে এরকম লম্বা টুকরো রাখতে পারেন, তবে আমি একটু ছোট করে দিলাম, তাহলে কিন্তু আচারটা যখন আমি বটলে ভরবো সুবিধা হবে। এইভাবে করে আমগুলো আমি কেটে নেব। এইভাবে করে কয়েকটা আম কেটে নিয়েছি, বাকি কটা আমও আমি কেটে নেব। একটু সময় লাগবে, আমটা তো একটু বড় সাইজের আর অনেকটা পরিমাণের। সব কটা আম ভালো করে আমি কেটে নিয়েছি, কিন্তু ধোবো না, ধুলেই তো সেই জল লাগবে, আর জল লাগলেই আমের আচার খারাপ হয়ে যাবে। এবার আমি কিন্তু একটু রোদে দেব। আচার অবশ্যই একটু রোদে দিতে হবে, মানে এই কাঁচা আমগুলোকে একদিন হলেও কিন্তু একটু রোদে দিতে হবে। আর যদি রোদ না থাকে তখন পাখার হাওয়ায়, ফ্যানের হাওয়ায় শুকিয়ে নেবেন, কিন্তু রোদে দিলে, একদিন মতো রোদে দিলে এই কাঁচা আমগুলো, তাহলে কিন্তু আচারটা টিকবে অনেক দিন। আমি একটু দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু হলুদ দিলাম, দিয়ে এইভাবে করে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাড়াচাড়া করে হলুদটা আমের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। নুন দেব না, নুন দিলে এই সময় জল কেটে যাবে, আমটা শুকোবে না তাড়াতাড়ি, তাই জন্য শুধু একটু হলুদ দিয়েই আমি আমটা রোদে দেব।
বাকি কটা আমেও একইভাবে আমি হলুদগুলো এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নেব। এবার আমার সকালবেলা ব্যালকনিতে রোদ এসছে, আমি আমগুলো দিয়ে দিলাম। এখন তো সকালবেলা, যত বেলা বাড়বে অনেকটা রোদ হয়ে যাবে, তো একবেলা মতো রোদে দিলেই হয়ে যাবে। এখন তো অনেক গরম আর অনেক রোদের তেজ, তাই জন্য একবেলা রোদেতেই ভালো করে শুকিয়ে যাবে। দেখুন সকাল থেকে বিকেলের মধ্যে আমগুলো ভালো মতো শুকিয়ে গেছে। এর থেকে বেশি শুকোনোর দরকার নেই, তাহলে আমগুলো আবার ভালো লাগবে না খেতে, অনেক শক্ত হয়ে যাবে বেশি শুকিয়ে গেলে। এবার কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণ সর্ষের তেল গরম করেছি, বেশি না, 2 থেকে 3 চামচ মতো। আর কয়েকটা শুকনো লঙ্কা একটু ভেঙে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা তেলের মধ্যে ভেজে দিয়ে দিলে না আচারে খুব সুন্দর একটা সুগন্ধ আসে। এবার আমগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নুন দেব। প্রথমে তো আমি নুন দিইনি, হলুদ দিয়েছিলাম শুধু। এবার আমি পরিমাণ মতো নুন এর মধ্যে দিয়ে দিলাম। এবার নুন আর হলুদ দিয়ে মাখিয়ে আমগুলো এই তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব, হালকা মতো ভেজে নেব, বেশি না, একটুখানি হালকা মতো ভেজে নেব এইভাবে করে। বাস, হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি চিনি। তো আমি 2.5 কিলো মতো হিমসাগর আম নিয়েছিলাম। আর হিমসাগর আম তো মিষ্টি মতো আম, খুব একটা টক হয় না, তার জন্য আমি 2.5 কিলো আমে নিয়েছি 900 গ্রাম মতো চিনি। এই 900 গ্রাম চিনিতেই কিন্তু হয়ে যাবে, কারণ আমি আগেও বানিয়েছি। এর থেকে বেশি চিনি দিলে কিন্তু খুব বেশি মিষ্টি হয়ে যাবে, তখন আর খেতে ভালো হবে না সেটা। তো আমি এবার এই চিনিটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আঁচটা একটু কমিয়ে দিয়েছি আমি, না হলে আবার চিনিটা তলা থেকে পুড়ে যাবে। এবার আমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো চিনিটাকে, যতক্ষণ না গলছে চিনিটা। একটু নাড়াচাড়া করতে হবে, ছেড়ে দিলে কিন্তু চিনিটা তলায় ধরে যাবে। ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না চিনিটা গলতে শুরু করছে, কারণ জল তো দেওয়া যাবে না, জল দিলে কিন্তু আচার খারাপ হয়ে যাবে। তার জন্য ধীরে ধীরে নাড়াচাড়া করতে থাকলেই কিন্তু আমের রসের মধ্যে চিনিটা গলে যাবে। যেহেতু একটু নুন দিয়ে দিয়েছিলাম তো আমটা নরম হয়ে গেছে, তো ওই আমের রসের মধ্যেই কিন্তু চিনিটা গলে যাবে গরমের মধ্যে। দেখুন চিনিটা কিন্তু অলরেডি গলতে আরম্ভ করে দিয়েছে। দেখুন এই যে চিনি কিন্তু গলতে আরম্ভ করেছে, এখনো দানা দানা আছে কিন্তু গলে গেছে, অনেকটা গলে গেছে চিনি। আর কিছুক্ষণ পর পুরো চিনিটাই গলে যাবে। দেখুন পুরো চিনিটা গলে গেছে, এক কড়াই মতো রস হয়ে গেছে। এবার এই রসের মধ্যে আমগুলো ভালো করে ফোটাতে হবে। আর এই আচারের মধ্যে কিন্তু চিনি দেবেন। আমার মাকে দেখতাম চিনি দিয়েই আচার বানাতে, তখনই সেই আচার মায়ের 2 থেকে 3 বছর মধ্যেও টিকে যেত। শুধু রোদে দিতে হবে, আচার তো একটু রোদে দিতেই হবে, তবেই তো আচার থাকবে। আর গুড় দিয়ে বানালে আচার কিন্তু এতটা টেকে না। আমি এর আগেও বানিয়েছি, আচার অন্যরকম একটা টেস্ট হয়ে যায়। চিনি দিয়ে বানালে খেতেও খুব সুন্দর হয়, আর 2 থেকে 3 বছর মতো কিন্তু থেকে যায় আচার। আমার মা তো বানাতো, আচার থেকে যেত, নতুন আচার চলে আসতো তখনই কিন্তু পুরনো আচার থেকে যেত। মা তো অনেকটা পরিমাণে বানাতো, মানে থাকে, এটাই আর কি বললাম। চিনি দিয়ে বানালে আপনার আচার থেকে যাবে 2 থেকে 3 বছর পর্যন্ত, মানে একবার বানিয়ে কিন্তু সারা বছরই খেতে পারবেন। দেখুন আমের কালারটাও কিন্তু পাল্টে গেছে, কি সুন্দর একটা লাল লাল মতো ভাব হয়েছে। আর এবার এই চিনি রসের মধ্যে আমটাকে সেদ্ধ করতে দিতে হবে। ততক্ষণ আমি একটু মশলা বানাবো আচারের জন্য। এখানে নিয়েছি আমি জিরে, নিয়েছি 5 ফোড়ন, নিয়েছি অল্প কয়েকটা দারচিনি আর অল্প কয়েকটা ছোট এলাচ, আর অল্প পরিমাণ একটু গোটা ধনে, মানে জিরে আর 5 ফোড়ন যা নিয়েছি তার থেকে কম, আর বেশ কয়েকটা শুকনো লঙ্কা। আমি এবার এগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নেব, পোড়াবো না, একটা খুব সুন্দর সুগন্ধ আসবে। তখন আমি গ্যাসটাকে বন্ধ করে ভালো করে ঠান্ডা করে নেব মশলাটা, দিয়ে আমি পিষে নেব এটা। দেখুন পুরো আমগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর চিনির রসটাও পুরো কমে গেছে, একটা গা মাখা মতো ভাব হয়ে গেছে। এখন তো এটা গরম, যত ঠান্ডা হবে ততক্ষণে আরও এই রসটা ঘন হয়ে গা মাখা মতো হয়ে যাবে। আম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যে মশলাটা আমি বানালাম, দেখুন এই ধরনের একটা সুন্দর গোল্ডেন কালার মতো হতে হবে। মশলা কিন্তু কালো হলে হবে না, তাহলে মশলার সেন্ট পুরো নষ্ট হয়ে যাবে। আর খুব একটা মিহি করে পিসলেও হবে না, আচারের মশলা তো খুব একটা মিহি করে পিসলে কিন্তু ভালো লাগে না। আর এই মশলাটার জন্য কিন্তু আচারে খুব সুন্দর একটা সেন্ট হবে, এই কারণ আমি মশলাটা দেওয়ার পরে কিন্তু আচার থেকে খুব সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। এবার এই গরম অবস্থাতেই আমি ভালো করে মশলাটা এর মধ্যে মাখিয়ে নেব। দেখুন পুরোটা কিন্তু গা মাখা মতো হয়ে গেছে একদম। যত ঠান্ডা হবে তত আচার কিন্তু সুন্দর ঘন মতো হয়ে যাবে। দেখুন আমের আচার কিন্তু একদম রেডি, পুরো রেডি হয়ে গেছে। এখন গরম আছে, এটা ভালো করে আমি ঠান্ডা করব, তারপরেই কিন্তু বটলের মধ্যে ভরবো। দেখুন কত সুন্দর একটা কালার এসছে, আর আমগুলো গোটা গোটা আছে, একদম ভেঙে যায়নি কো। ওই রোদে দিয়েছিলাম না হাফ বেলা মতো, তার জন্যই কিন্তু এটা আছে। কাঁচা আম দিলে কিন্তু গলে যেত।
ডাইরেক্ট কেটে যদি দেওয়া হতো না, তাহলে কিন্তু গলে যেত। আর আমের আচার স্টোর করার কিন্তু কিছু নিয়ম আছে, তবেই কিন্তু সেই আচার আপনার অনেক দিন পর্যন্ত টিকবে। যারা জানেন তারা তো অবশ্যই জানেন, মানে হয় না অনেকে নতুন দেখছে তাদের জন্য বলছি আর কি। তো এইরকম যেমন বাসনটা খুব শুকনো বাসনে আচারটা ঢালতে হবে, তারপর যে বটলের মধ্যে রাখবেন সেটা প্লাস্টিক বা কাঁচ যাই হোক না কেন খুব ভালো করে শুকনো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। আর আচারে কিন্তু কখনোই হাত দিয়ে আচার বার করবেন না, সব সময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে শুকনো চামচে করে আচার বার করবেন। আর আচার কিন্তু অবশ্যই রোদে দেবেন, যত রোদে দেবেন আচারের টেস্ট ভালো হবে, কালার সুন্দর হবে আর অনেক দিন পর্যন্ত টিকবে। মানে একবার আচার বানিয়ে আপনি 1 বছর ধরে খেতে পারবেন, আর বেশি করে বানালে 2-3 বছর ধরে। তাহলে বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, কমেন্ট করে বলবেন কেমন হলো। আর আমার ইউটিউব চ্যানেল Pach-Mishali Hesselকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আগামী দিনে আরও রান্নার রেসিপি আমার চ্যানেলে দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন।